অবাধ্য আবদার পর্ব-২১। লিখেছেন তাসনুভা রহমান মায়া। কেটে গেছে একটা দিন। আনিলার চোখ এখনও বন্ধ, মুখ নিস্তব্ধ, শরীর নিস্পন্দ। জীবনের স্পন্দন যেন থেমে গেছে ওর ভেতরে। আইসিইউর দরজার সামনে বসে আছে ইহান, একদম একইভাবে, একটুও নড়ে না। চোখের নিচে কালি, মুখে ক্লান্তি, অথচ ভেতরে ভেতরে একটা অটুট প্রত্যাশা। ও চোখ খুলবে, ও ফিরে আসবে। ঈশান্তা একপাশে বসে ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আছে। ওর চোখে কষ্টের রেখা ঘন হয়ে উঠেছে। ভাইয়ের চোখের নিষ্পলক দৃষ্টি, ঠোঁটের নীরবতা, সব যেন একে একে কষ্টের সুরে বেজে উঠছে ঈশান্তার হৃদয়ে। আরাধ্য একটু দূরে দাঁড়িয়ে চুপচাপ, প্রকাশ কিছু করছে না, তবুও ওর চোখ যেন বলে দিচ্ছে, ভেতরটা যেন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। বোনের এমন অবস্থায় একজন ভাই কি করে ভালো থাকে? আইসিইউর ভেতরে তখন নিঃশব্দে দাঁড়িয়ে থাকা নার্স হঠাৎ কিছু একটা খেয়াল করে। আনিলার হাত একটুখানি কেঁপে উঠেছে। নার্স গিয়ে মনিটরের স্ক্রিন দেখে, তারপর নিচু হয়ে আনিলার চোখের পাতার উপর আলতো করে আঙ্গুল রাখে। হ্যাঁ, সাড়া দিচ্ছে। আস্তে আস্তে চোখ কাঁপছে, জ্ঞান ফিরছে। নার্স দ্রুত দরজা খুলে বাইরে ছুটে যায়। স্যার, প্লিজ আসুন, পেশেন্ট রেসপন্স করছে। ডাক্তার এসে তড়িঘড়ি করে চেক করে আনিলাকে। সব কিছু পর্যবেক্ষণ করে ডাক্তার বাইরে এসে দাঁড়ান। ওপাশে বসে থাকা মুখগুলো এক মুহূর্তে উঠে দাঁড়ায়। একটু আশা, একটু ভয় একসাথে জমে থাকে তাদের চোখে। ডাক্তার হাসি মুখে বলেন, পেশেন্টের জ্ঞান ফিরেছে, উনি এখন বিপদমুক্ত, আস্তে আস্তে রিকভার করছেন। কিছুক্ষণ পর কেবিনে শিফট করা হবে, আপনারা দেখা করতে পারবেন।
এক মুহূর্তের জন্য যেন নিঃশ্বাসটা আটকে ছিল সবার। ডাক্তারের কথায় সেই নিঃশ্বাস ফিরল, প্রাণ ফিরে পেল সবাই। ইহান চুপচাপ চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে পড়ে। চোখের কোণ দিয়ে ঝরে পড়ে এক ফোঁটা জল। এটা সুখের। ঈশান্তা ভাইয়ের পিঠে হাত রেখে বলে, দেখলি ভাইয়া, আনিলা আপু ফিরে আসছে, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আরাধ্য মুখ ঘুরিয়ে চোখ মুছে নেয়, তবু ঠোঁটে আসে একটা নিঃশব্দ হাসি। বুকের ভারটা হালকা হয়ে আসে। উপাশে দাঁড়িয়ে আদিল মোবাইলটা হাতে নেয়। কাল থেকে যে হাত কাঁপছিল ফোন ধরতে, আজ সে হাতেই একরাশ তৃপ্তি। ফোন করে জানায় আনিলার কথা। উপাশ থেকে কান্না ভেজা দোয়া আসে, আর এপাশে ভাঙা মানুষগুলো আবার একটু করে জোড়া লাগে। আলোর রেখা ছুঁয়ে যায় সেই নিঃশব্দ রাতকে। আনিলাকে কেবিনে শিফট করা হয়েছে। হালকা আলোয় ভরে থাকা সেই ঘরে এখন এক গভীর শান্তি। আনিলা চোখ বন্ধ করে শুয়ে আছে, চোখের পাতায় ক্লান্তি, ঠোঁটে অনুচ্চারিত বিষণ্ণতা। তখনই কেবিনের দরজাটা খুলে যায় ধীরে। ভেতরে প্রবেশ করে চারজন: আরমান খান, রিমা খান, ইমতিয়াজ খান আর তানিয়া খান। প্রথমেই এগিয়ে আসেন আরমান খান। চোখে মায়া, কণ্ঠে অভিমান মেশানো কষ্ট। আনিলার পাশে বসে আলতো করে ওর হাতটা ধরেন। বাবাকে এত ভয় পাস না মা, একবারও নিজের মনের কথা বলতে পারলি না আমাকে। আমি কি তোর ইচ্ছের বিরুদ্ধে গিয়ে তোকে বিয়ে দিতাম? তার কণ্ঠটা কেঁপে ওঠে শেষ কথায়। তবু আনিলা কিছু বলে না, চোখ বুজে রাখে। তবে ওর চোখের কোণ ভিজে ওঠে নিঃশব্দে। রিমা খান চুপচাপ দাঁড়িয়ে থাকেন, চোখে অস্থিরতা, মুখে থমকে থাকা প্রশ্নের ছায়া। ইমতিয়াজ খান কেবিনের এক কোণ ঘেঁষে দাঁড়িয়ে আছেন। একটা দীর্ঘশ্বাস ছাড়া আর কিছুই বেরোয় না। তানিয়া খান আস্তে করে বলেন, তাড়াতাড়ি সুস্থ হয়ে যা তো, আমার ছেলের বউকে তো ঘরে তুলতে হবে। ছেলেটা একেবারে পাগল হয়ে গেছে কাল থেকে।
তার কথায় চমকে উঠে আনিলা। চোখ খুলে তাকায় তানিয়া খানের দিকে। এক পলক চেয়ে থেকে বুঝে যায় সব জানাজানি হয়ে গেছে। ভবিষ্যতের সব দ্বিধা যেন এক ঝলকে সামনে চলে এসেছে। তানিয়া খান মুচকি হেসে একটা নির্ভরতার আশ্বাস দেন চোখে চোখে। এরপর কিছুক্ষণ আবছা কথাবার্তা চলে। আনিলা বেশিরভাগ সময় চুপচাপ শুনে, মাঝে মাঝে চোখে চোখ রাখে। অবশেষে ওনারা উঠে দাঁড়ান। আরমান খান আনিলার মাথায় হাত রেখে বলেন, বাবা তোর পাশে ছিল, আছে, সব সময় থাকবে মা। তারা কেবিন থেকে বের হয়ে যান ধীরে ধীরে। আর কেবিনের ভেতরে আবার নেমে আসে এক স্তব্ধ নিঃশ্বাস। তবু আবার সেই স্তব্ধতা যেন একটু হালকা, একটু আশার রঙে রাঙানো। ওনারা কেবিন থেকে বের হতেই কেবিনের দরজায় দেখা যায় চারজন চেনা মুখ। আরাধ্য, ঈশান্তা, আমিষা আর আদিল। চুপচাপ ভেতরে ঢুকে সবাই। একটা গাঢ় নিঃশ্বাস ফেলেই আরাধ্য এগিয়ে যায় আনিলার পাশে। আনিলার মাথার চুলে আলতো করে হাত বুলিয়ে দেয় সে। গলায় চাপা কষ্ট, কণ্ঠটা খানিক রুইয়ে যায় তার। এসব কেন করলি? একবার বললেই কি হতো না আমাকে? আনিলা চোখ তুলে তাকায় আরাধ্যর দিকে। চোখে একরাশ অপরাধবোধ তার। নরম কণ্ঠে বলে, তোমাকে বললে হয়তো তুমি সব ঠিক করে দিতে, কিন্তু বাড়িতে একটা ঝামেলা হতো, আর আমি কোনো ঝামেলা চাইনি। আরাধ্য এবার রীতিমতো বিরক্ত গলায় বলে ওঠে, তোর জীবনের চেয়ে ঝামেলা বড়? আনিলা চুপ করে যায়, মুখ ফিরিয়ে নেয় সে, কিছু বলে না, শুধু চোখটা লুকিয়ে রাখে চাদরের পাশে। ঈশান্তা, আমিষা আর আদিল এগিয়ে এসে হাসি মুখে কিছু হালকা কথা বলে। আনিলাও একটু একটু হেসে সাড়া দেয়। তবে কথার ফাঁকে ফাঁকে বারবার ওর চোখ চলে যায় দরজার দিকে। স্পষ্ট বোঝা যাচ্ছে ও কাউকে খুঁজছে। আরাধ্য খেয়াল করে ওর সেই চোখের চাওয়া। চুপচাপ কিছু না বলে বুঝে যায় আনিলা ঠিক কাকে দেখতে চাইছে।
এক ঝলক আদিলের দিকে তাকিয়ে ইশারায় কিছু বুঝিয়ে দেয়। তারপর বলল, চল বাইরে থেকে আসি। আদিল মাথা নেড়ে আরাধ্যের সঙ্গে বেরিয়ে যায় কেবিনের বাইরে। কেবিনের বাইরে দাঁড়িয়ে আছে ইহান। চোখে ক্লান্তি, মুখে অপরাধ বোধ। ভেতরে যাবার সাহস পাচ্ছে না সে। আরাধ্য সামনে গিয়ে ওর কাঁধে হাত রাখে। ভেতরে যা, আনিলা তোকে খুঁজছে। এইটুকু কথা ইহানকে ভেতরে যাওয়ার সাহস এনে দেয়। চোখ নিচু করে ধীরে ধীরে কেবিনে ঢুকে যায় সে। ইহানকে দেখে ঈশান্তা আর আমিষা একে অপরের দিকে তাকায়। তারপর মুচকি হেসে নিঃশব্দে কেবিন থেকে বেরিয়ে যায় ওরা। ভেতরে রয়ে যায় কেবল ইহান আর আনিলা দুজনেই, ভেতরে জমে থাকা অনেক না বলা কথা নিয়ে। আইসিইউর বাইরে খান পরিবারের সবাই এখন একটু একটু ভরসা খুঁজে নিচ্ছে। তখন ভেতরের কেবিনে শুধু দুজন, ইহান আর আনিলা, একটা দুর্লভ নিঃসঙ্গতার সুযোগ পেয়েছে। কেবিনের নরম আলোয় ইহান ধীরে ধীরে আনিলার শয্যার পাশে বসল। চোখে রেখেছে অপরাধবোধ, কণ্ঠে কাঁপা কাঁপা উত্তাপ। ইহান ভেজা গলায় বলল, এমন পাগলামো করলি কেন পাগলি? আনিলা চোখ তুলে তাকায়। গলায় শক্তি নেই, কিন্তু কথায় অভিমান পুরা। কেন বাঁচালে? আমি মরে গেলে তো খুশি হতে। আর কেউ জ্বালাতো না, আমি চলে যেতাম। শ্বাস কাঁপতে কাঁপতে কথাটা শেষ করার আগেই ইহান আলতো করে হাত রেখে দেয় ওর ঠোঁটে। শুস, এমন কথা আর শুনতে চাই না, কখনো না। তোকে ছাড়া আমি নিঃস্ব। আনু, তুই নেই তো আমার বাঁচাটা অর্থহীন। আনিলার চোখে জল টলমল করে ওঠে। সেই জল ভিজে নেমে আসে ব্যান্ডেজের পাশে ফুলে ওঠা চোখের কোণে। আনিলা ফিসফিসিয়ে বলল, তাহলে এতদিন আমাকে এই কষ্ট দিলে কেন? ইহান কাঁধ সামান্য ঝাঁকিয়ে দীর্ঘশ্বাস ছাড়ে। নিজেকেই বোঝাতে চাচ্ছিলাম, ভেবেছিলাম পরিবারে অশান্তি চাই না, কিন্তু তোর যন্ত্রণাটা দেখে আর নিজেকে ঘৃণা হয়। আনু, আর তোকে কষ্ট পেতে দেব না, কখনো না। গলার কম্পন ঝরে পড়ে শেষ শব্দে। আনিলার ঠোঁটে ক্লান্ত হাসি ফুটে ওঠে। সত্যি? তিন সত্যি বলেই ইহান ঝুঁকে আনিলার কপালের ব্যান্ডেজের ঠিক পাশে আলতো চুমু খায়। হঠাৎ কেবিনের দরজায় টুক করে শব্দ হয়। একটা কোমল ভারী কণ্ঠ ভেসে আসে, আমি মনে হয় ভুল সময়ে চলে এলাম। দুজনই চমকে যায় আর চোখ ফেরায়। দরজার ফাঁকে রায়হান দাঁড়িয়ে, হাতে একটা ছোট্ট ফুলের তোড়া, মুখে ভদ্র হাসি। ইহান একটু দূরে সরে বসে। রায়হান এগিয়ে এসে তোড়াটা টেবিলে রাখে। কেমন আছো আনিলা? আনিলা ম্লান হাসি দিল, আলহামদুলিল্লাহ, অনেকটা ভালো। রায়হান চেয়ার টেনে বসে, গলার স্বর নরম, সৎ। আঙ্কেল আমাকে সব বলেছে, তুমি আগে বললেই পারতে, আমি বিয়েটা ভেঙে দিতাম। যা হয়েছে তাকে ভুলে যাও, আমি শুধু চাই তোমরা দুজন সুখী হও। কথাগুলোতে কোনো আক্ষেপ নেই, একটা স্বস্তি আর আন্তরিক দোয়া। কিছুক্ষণ হালকা কথা হয়, স্বাস্থ্য, ডাক্তারের হুকুম, বিশ্রাম ইত্যাদি। তারপর রায়হান উঠে দাঁড়ায়, বিদায় নিয়ে বাইরে চলে যায়। দরজা নরম শব্দে লাগতেই কেবিনে আবার নিস্তব্ধতা। ইহান আনিলার পাশে এগিয়ে আসে, একটা হাত তুলে আনিলার দু হাতে মুঠোয় নিয়ে চেপে ধরে। I love you Anu, আমি তোকে খুব ভালোবাসি পাখি। আর কখনো আমাকে এভাবে ভাঙিস না, আর কখনো নিজেকে আঘাত করিস না। তোর ব্যথা মানে আমার মৃত্যু। আনিলা মুখ ফিরিয়ে চেয়ে থাকে ওর দিকে। চোখ ভেজা, তবুও এবার সেই ভেজা চোখে জমেছে নিশ্চিন্ত আলো।
আনিলা বিষণ্ণ হাসি দিয়ে বলে, আমি আর কোথাও যাব না, তোমার হাত ধরে থাকব সারা জীবন। ইহান মাথা ঝুঁকিয়ে ওর দু হাতে চুমু খায়, মুখ তুলে তাকায়, চোখে উদ্ভাসিত প্রতিজ্ঞা। কেবিনের বাইরে অস্পষ্ট কেবিন লাইট ঝিলমিল করছে। দুজনের হাত ধরা দৃশ্যটাই যেন থেমে আছে পুরো রাত। একটা অসম্পূর্ণ গল্প শেষমেশ পূর্ণতা পেল। নিঃশব্দে শুভ অধ্যায়ের দরজাটা খুলে দিল। হাসপাতালে দুদিন রাখার পর আনিলাকে বাড়িতে আনা হয়েছে। আনিলা এখন অনেকটাই সুস্থ। ওর চোখে মুখে আবারও হাসি ফিরেছে। আনিলা আর ইহানের বিয়ের ডেটও ঠিক হয়েছে। এই নিয়ে পরিবারে খুশির হাওয়া বইছে। এবার আর আনিলার মুখে কোনো মন খারাপের ছাপ নেই। ঈশান্তা বেশ কিছুক্ষণ ধরে আনিলার রুমে বসে ওর সাথে গল্প করছিল। বিয়ের পোশাক, মেহেদি ডিজাইন, গান বাজনা সব কিছু নিয়েই দুই ননদ ভাবির মধ্যে জমে উঠেছে খুনসুটি আর হাসির গল্প। কথা শেষ করে ঈশান্তা বেরিয়ে আসে রুম থেকে। তার সাথে সাথে ছোট্ট পুচকে কিটিও লাফিয়ে লাফিয়ে হাঁটছে পাশে পাশে। ঈশান্তা নিজের রুমের দিকে যেতে যেতেই হঠাৎ করিডোরে চোখ পড়তেই থমকে যায়। ও দেখতে পায় করিডোরে দাঁড়িয়ে আছে আরাধ্য। আরাধ্য ওকেই খুঁজছিল। ঈশান্তাকে রুমে না পেয়ে করিডোরে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। ঈশান্তা যেন দেখেও না দেখার ভান করে চুপচাপ পাশ কাটিয়ে চলে যেতে চায়। ঠিক তখনই আরাধ্য পেছন থেকে ডাক দেয়, ঈশা দাঁড়া। ঈশান্তা থেমে যায়, মুখে বিরক্তি নিয়ে ফিরে তাকায়। আরাধ্য এগিয়ে এসে বলে, তোর সাথে আমার একটু কথা আছে। ঈশান্তা ঠান্ডা গলায় উত্তর দেয়, আপনার সাথে আমার কোনো কথা নেই। আরাধ্য গম্ভীর স্বরে বলে, তোর কথা না থাকতে পারে, কিন্তু আমার তো আছে। ঈশান্তা মুখ শক্ত করে বলে, আপনার কোনো কথা শুনতে আমি আগ্রহী নই, দয়া করে আমাকে ডিস্টার্ব করবেন না। আরাধ্য এবার রেগে উঠে বলে, তেরামি করিস না ঈশা, তেরামি কিন্তু আমার একদম সহ্য হয় না।
ঈশান্তা এবার কড়া স্বরে বলে, আমি কিন্তু তেরামিই পছন্দ করি, আর আপনি কি পছন্দ করেন বা পছন্দ করেন না সেটা জানিয়ে আপনি আমার সময় নষ্ট করবেন না। এই কথা বলেই ঈশান্তা নিজের রুমে ঢুকে দরজা আরাধ্যর মুখের সামনে জোরে লাগিয়ে দেয়। আরাধ্য দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ, নিজের মনে মনে বলে, দিন দিন সাহস বেড়ে যাচ্ছে মেয়েটার। ঠিক আছে, খেলাটা তাহলে আমি আমার মতো করেই খেলব। কিন্তু সে সময় ছোট্ট কিটি রুমে ঢুকতে পারেনি। দরজা বন্ধ হবার সময় কিটি বাইরেই থেকে গেছে। কিটি এখন দরজার সামনে বসে মিউ মিউ করে ডাকছে। আরাধ্য নিচু হয়ে কিটিকে কোলে তুলে নেয়, আদর করে ওর গালে মুখ ঘষে বলে, তোর মা তো আজকাল আমায় দেখেও না দেখার ভান করে, তুই কিন্তু করিস না, তুই চল আমার সাথে চল। এই বলে আরাধ্য কিটিকে কুলে নিয়ে নিজের রুমে নিয়ে যায়। আরাধ্য কিটিকে কুলে নিয়ে নিজের রুমের সোফায় বসে আছে। কিটির নরম পশমে হাত বুলিয়ে দিয়ে বলল, তোর মায়ের রাগ ভাঙানো যায় কি করে বলতো? কিটি মিউ মিউ করে ওঠে। আরাধ্য ঠোঁটে হালকা হাসি টেনে বলে, সারাদিন তো মায়ের পিছু পিছু ঘুরঘুর করিস, এখন একটু বুদ্ধি দে, রাগ ভাঙানোর টিপস দে। কিটি এবার আরাধ্যর কোলের উপর বসে ছোট্ট পায়ের থাবা দিয়ে আরাধ্যর হাত ছুঁয়ে আবার মিউ মিউ করে। মনে হচ্ছে যেন বলছে, মার রাগ ভাঙানো এত সহজ না। আরাধ্য গভীর শ্বাস ফেলে, কোনো একটা উপায় দে বাপ, সংসার শুরু হওয়ার আগেই যদি ভেঙে যায় তাহলে তো শেষ। কিটি তো আর কথা বলতে পারে না, চোখ বড় বড় করে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে আর মিউ মিউ করতে থাকে। ঠিক সেই সময়ই ঈশান্তা কিটিকে খুঁজতে খুঁজতে এসে হাজির হয় আরাধ্যর রুমে। কিটিকে আরাধ্যর কোলে বসে থাকতে দেখে মুখ কালো করে বলে ওঠে, তুই এখানে কি করছিস? আমি তো তোকে এই রুমে আসতে মানা করেছিলাম, মনে নেই? তাও এসেছিস, মাকে আবার বকা খাওয়াতে চাস?
কিটি এবার চোখ মেলে ঈশান্তার দিকে তাকায় আর জোরে জোরে মিউ মিউ করতে থাকে, যেন বলতে চাইছে, আমি ইচ্ছে করে আসিনি মা, আমায় তুলে এনেছে। ঈশান্তা কড়াভাবে বলে, কি মিউ মিউ করছিস, আমার কাছে আয়। আরাধ্য ঠান্ডা গলায় বলে, যাবে না ও। ঈশান্তা রাগ চেপে বলে, ওকে দিয়ে দিন আমার কাছে। আরাধ্য জেদি সুরে বলল, দেব না, কি করবি? ঈশান্তা শান্ত গলায় বলল, আমি কিছুই করব না, যা করার ও নিজেই করবে। তারপর কিটিকে উদ্দেশ্য করে বলল, এদিকে আয় কিটি, না এলে মা আর কখনো কথা বলবে না তোর সঙ্গে। ঈশান্তার কথায় কিটি চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকল, আর তারপর এক লাফে আরাধ্যর কোল থেকে নেমে ঈশান্তার কাছে গিয়ে জড়িয়ে ধরল। ঈশান্তা কিটিকে কোলে তুলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল চুপচাপ। আরাধ্য কিছুক্ষণ চুপ করে বসে থাকল, তারপর নিচু স্বরে নিজের সাথেই বলে উঠল, নিজে যেমন বিড়ালটাকেও তেমন বানিয়েছে, দুটোই অবাধ্য হয়েছে।